Bangla Taste চ্যানেলে সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন আমার সাথে আমার রান্নাঘরে দেখে নিই রেসিপিটা। এই যে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে জিরা ফোড়ন দেব, গোটা জিরে। তারপরে লঙ্কা, রসুন আর পেঁয়াজ দেব। প্রথম লঙ্কা আর রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে তারপরে একটু ভাজবো। ভাজার পরে টমেটো দিয়ে কষিয়ে নেব ভালো করে। যখন কষানো হয়ে যাবে তখন একটু হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করব আর ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে শাক আমি আগে থেকেই ধুয়ে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। একটু একটু করে দেব আর অল্প হয়ে যাবে, তারপরে আবার আর একটু দেব। এরকম করে শাক একদম অল্প একটু হয়ে যাবে, মজে যায় না গরম আঁচে মেদে দিলেই। এই যে আবার দেখুন আমি পুরোটা শাক দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে দিচ্ছি, মিক্স করে দেব। আবার দেখুন কতটা কম হয়ে গেছে শাক, একদম একটু হয়ে গেছে, হাফের হাফ হয়ে গেছে। এখনই দিয়ে দিচ্ছি লবণ। আর এখন লবণ দিলেই শাকের মধ্যে একটু জল উঠবে, টমেটো আছে, শাক আছে, জল উঠবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব। এই যে এখন এই ঢাকাটা দেব। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, এই দেখুন কী সুন্দর শাক আমার হয়ে গেছে প্রায়। এখন একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই যে আবার একটু ঢেকে দিয়েছি 2 মিনিটের জন্যে। আবার ঢাকাটা খুলেছি, আবার দেখুন জলটা একদম শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, আর শাক খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব একটা প্লেটে। এই দেখুন শাক আমার একদম রেডি। আর এই রেসিপিটা যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর একদম খুশি মনে আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি অনেক তাড়াতাড়ি এগিয়ে যাই। ঠিক আছে? আর সবাই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, যাতে আমি যখন যখন নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান প্রথম পৌঁছাবে আর আপনারা আমার ভিডিওটাকে প্রথম দেখতে পারবেন। আগামী পর্বে একটা নতুন সারপ্রাইজ ভিডিও নিয়ে আসব। খুব ভালো একটা রেসিপি থাকবে, সেটা আপনারা স্কিপ করবেন না, মিস করবেন না, দেখবেন। ঠিক আছে, তাহলে আমি চলি এবার। Bye bye.